আসছে আসছে।
এটাকে নামাবে তো, ট্রিটমেন্ট বলতে সেলাই পাবে।
সেলাই দেখবে রক হয়ে গেছে বডিটা।
হ্যাঁ, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, তাড়াতাড়ি দিকে এসো, ওকে ছেড়ে দাও।
বাচ্চাটা ছাদে ছিল, আর বন্যা তো বাড়িতে জল ফল ঢুকে গেছে, ছাদে ছিল, ছাদ থেকে নামতে যেয়ে বাচ্চাটা পড়ে গেছে, আর নিচে আনাজ কাটছিল, বটিতে পড়ে গেছে।
কোথায় বাড়ি আপনার?
রাজহাটি।
তারপরে কিভাবে হসপিটালে এলেন?
ওই তো নৌকায় করে এসেছি, খানাকুল ভীমতলায় এসে।
হাতুড়ে ডাক্তার দেখেনি।
ওই তো নৌকায় করে ভীমতলায় এসেছি, ভীমতলায় এসে এমএলএ গাড়িতে করে আসা হয়েছে। হাতে 8টা সেলাই পড়েছে, এখন মোটামুটি আছে। তো চারদিকে জল। আমার নাম টিয়া কারো।
বাড়ি কোথায়?
রাজহাটি।
দেখুন, আমি যখন বেরিয়েছি আজকে বন্যা দুর্গতদের দেখতে, সেই সময় দেখলাম যে একজন গর্ভবতী মা সে রাস্তায় দাঁড়িয়ে আছে, মহিলা। তো ওকে গাড়িতে তুলে নিলাম, গাড়ি পাচ্ছিল না। সেই সঙ্গে আরেকটা বাচ্চা ছেলে, রাজহাটিতেই বাড়ি ওর, খেলতে খেলতে পড়ে গিয়েছিল বটিতে, অনেকটা হাত কেটে গেছে। তো দুজনকেই তুলে নিয়ে হাসপাতালে ভর্তি করলাম। ডাক্তারবাবু এখন চিকিৎসা করছেন, সেলাই চলছে বাচ্চাটার। আর যিনি গর্ভবতী মহিলাটা এসেছেন ওনারও চিকিৎসা চলছে। সেই সঙ্গে সকালেই সাপে কাটা একজন রুগী ছিলেন, আজকে সকালেই সাপে কামড়েছিল, রাজহাটিতেই বাড়ি, ওনাকেও হাসপাতালে ভর্তি করানোর ব্যবস্থা করেছি। বিষয়টা হচ্ছে এই বন্যার সময় তো সবাই কঠিন সমস্যার মধ্যে রয়েছে, গাড়ি ঘোড়াও চলছে না, চারিদিকে রাস্তা ডুবে রয়েছে। কোনো রকমে আজকে এখানে নিয়ে এসেছি। তো হাসপাতালেও জলে ডুবে গিয়েছিল, আজ থেকে জল নেমে গেছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।